রোগী স্বাস্থ্য ভাইয়ে কোথায় আগুন ফেলাইছিল তোমাদের উপরে?
হ্যাঁ, আমার রূপে। হ্যাঁ,
তোমরা মোট কয়জন তার সাথে?
আমরা চারজন।
হ্যাঁ, ষাট জন।
হুম,
কোন জায়গা থেকে লাগছো তার সাথে?
আমরা তার বাটপাড়ার থেকে আছি,
বাটপাড়া, মানে তার এলাকা থেকে, মানে জামাইয়ের বাড়ি এলাকা না বাপের বাড়ি এলাকা থেকে?
তার এলাকার থেকে, বাবার বাড়ি এলাকার থেকে।
আচ্ছা আচ্ছা, এই মানে তোমরা কোন ধর্মের অনুসারী বললা?
খ্রিস্টান।
খ্রিস্টান।
হ্যাঁ,
পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
কয়জন পুরুষ?
আমরা পঞ্চাশ জন পুরুষ, মহিলা দশজন।
হ্যাঁ, আর মহিলা? তা তোমাদেরকে যে আমি আটকাইবো এটা টের পাইছো নি?
টের পাইছি।
তোমাদের কোনো বাপের ক্ষমতা আছে এই আটকানো থেকে এখন বের হয়ে যাওয়ার মতো ক্ষমতা আছে?
না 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 না
তোমাদেরকে এখান থেকে উদ্ধার করার মতো পাবলিক পৃথিবীর বুকে কেউ আসেনি?
না না
থাকলে বলো, তোমাদের কোনো গুরুজন অভিভাবক কেউ আছে এরকম মুরব্বী মাতব্বর?
না না নাই না না না।
থাকলে ডাকো। হ্যাঁ, তোমরা যে এই মহিলারে কষ্ট দিতাছ দীর্ঘদিন ধরে, এটা কি ঠিক করতেছ?
বুঝছিলাম না খাওন তো আমরা হাউন দিছে না গেলাতে।
কে খাওয়ান?
বুঝছিলাম না আমরা গুরুদেব করে আমরা হাউন দিত
গরু গু খাইতে পারো না? গরু না কে খাবে?
আমরা খাইতাম
হ্যাঁ,
ফ্যামিলি শেষ করে লেছে তারা, নিতে নিতে খাইতে খাইতে ফ্যামিলি শেষ করে লেছে, কোনো কিছু নাই বাইরে।
কে কে খাইছো তোমরা এই পর্যন্ত?
ধ্বংস করেছে।
সোনা দশ বুড়ি দুই বুড়ি চার বুড়ি সোনা খাইছি।
স্বর্ণ খাইছে।
শুনেছি শুনেছি
হ্যাঁ,
আমার ওয়াইফ থেকে নিয়ে গেছে, আমার ওয়াইফ নিয়ে গেছে, আন্টি নিয়ে গেছে,
হ্যাঁ,
আমার মেয়ে নিয়ে গেছে, আংটি কিছু দিন আবার ও নাক পড়লে দিকে দুই তিন দিন নিচে একটু স্বর্ণ করা থাকে
আমার ওয়াইফ আন্টি নিয়ে গেছে, বলার তো গেছে, আন্টি নিয়ে গেছে।
কই নিয়ে গেছে গা? কই নাও তোমরা এগুলো?
আমরা এখন নিয়ে সেটা খাইলাই বিচ্ছে।
বেচা খাই এলাম, সর্বনাশ।
হ্যাঁ,
টাকা স্টাইলে আপনার টাকা
এই পর্যন্ত কতগুলো স্বর্ণ নিয়েছো তোমরা?
তিন বুড়ি সোনা নিয়েছি।
তিন ভরি।
হ্যাঁ,
আমার জীবনে বহু বাটপার দেখেছি, ওদের মতো বাটপার আর দেখি নাই। বহু প্রতারক লম্পট দেখেছি, ওদের মতো দেখি নাই। ওরা এই মহিলার আত্মীয় স্বজন সবাই স্বর্ণ পর্যন্ত নিয়ে গেছে। কেমনটা লাগে বলেন? ওনারা কোন জায়গাতে আছে?
সদর।
ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে এই রোগীরা আসছেন। এই মহিলাকে পঁচিশ বছর ধরে এই শয়তানগুলো কষ্ট দিতেছে। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন এই মুহূর্তে আল্লাহর কোরআনের চিকিৎসা একটু কমেন্ট করে জানিয়ে দেন। আর এই শয়তানগুলোকে আমরা বন্দি করছি, ওরা ষাট জন আছে এখানে, ওদেরকে কি শাস্তি দেওয়া যায় আপনারা আপনাদের মতামত তাড়াতাড়ি জানায় দেন।
আমি আপনার লাইভ দেখতেছি তিন বছর যাব, লাইভ দেখতে দেখতে আমার মোবাইল একটা চেঞ্জ করছি, তারপর আপনার অ্যাড আছে অটোমেটিক আপনার যে লাইভ করেন সব আমার মোবাইলে আসে, সিগন্যাল আমি দেখি।
তিন বছর যাবো দেখতেছে। আচ্ছা কিরে, আচ্ছা লাইভে যে দেখেন আমি
আপনার আপনার সিসি দেখাইছি, টাকা নিবার করতেছে, এখানে গেলে তোরা গাড়ি সব উঠে তোরা মেরে লাগবো, মারলে বলছে ড্রাইভার মারলে বলছে।
মাইরা লাগবো নি? এই তোরা নাকি হুমকি দিছ ড্রাইভার সব মাইরা লাগবে, তাইলে পারলে না দেখি
কইছি তো লোকে বাসরও লয়েছে, লেগেন করতেছি না।
রোগীর বাসুর মা উনিও কিছু কাজ করে।
কিছু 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 জানে মাস্টার,
যে
হ্যাঁ,
সাত আপনার ব্রাহ্মণবাড়িয়া
আমি ছিল মাস্টার।
আমি এদের
সাত নং তালসর করে সবাই তালশহর পূর্ব,
ব্রাহ্মণবাড়িয়া
সাত নং তালশহর পূর্ব ইউনিয়ন, তালশহর পূর্ব ইউনিয়ন,
তারশো সাত নং তারশো পূর্ব ইউনিয়ন,
তাজতপুর।
সাত নং তাল তাল শহর পূর্ব ইউনিয়ন।
সাত নং তারশো পূর্ব ইউনিয়ন।
ও তাল শহর। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিরাট কঠিন নাম, দাঁতে বেত হইয়া গেছে উচ্চারণ হতে। এই
এখন
তোমাদের কি শাস্তি হওয়া উচিত?
আপনি করেন যেটা ভালো হলে করেন।
হ্যাঁ,
হুজুর দুদিন আগে নিয়ে গেছে,
এ মহিলার কি কি ক্ষতি করছো তোমরা একটা একটা করে বলো, সব স্বীকার করো।
পুকুরে ফেলায় বাইরে নিছে। আমরা বাড়ির মধ্যে একটা আসিল বারোশো বছর, উনি বলে বাঁচিয়ে দিছে। একজন মুরব্বী আছিল আমার দাদার হাতে
এই গলা চাপ দেবো না কথা বলবা?
কথা বলতেছি তো, নিয়েছিলাম তো হঠাৎ দিছে না, এলে বাড়িতে একটা মহিলা আছে, মহিলা দিছে না মারবার লেগে।
এই বলো, মারবার লাগিয়ে দিছে না?
না
বারোশো বছর একটা বুড়ি আছে, আমার দাদার আমার বরাবর হাতে ইয়া আছিল, মুরিদ আছিল, উনি অসুস্থ হয়ে পাকিস্তান গেছিল, পরে এরপরে ফাঁকে এরা এইদিকে ঢুকছে, পরে উনি আবার আইসে সেরা বাঁচাইছে, মেরালাই তুলেছে, নিজের মুখে খেয়াল আইছে।
বলো।
করি তো জিয়াত্র তো অত্যাচার করছি
ওই যে ওই আমারও এক মাথা ব্যথা লেগে লড়তে পারে না,
হ্যাঁ, ওনার যে সাথে অত্যাচার করছো, কি কি অত্যাচার?
করছি বড় মেয়ের বাচ্চা নিচে গা মেয়েরা সেরা।
মাইরান সঙ্গা।
হ্যাঁ, আর ওর মাথা তোলা তোলাই।
আর হুম আর
আর আর ইলার মেয়ে আছে দুই, আর ছেলে মেয়ে আছে, ইতান দিছি ফুলার আঠারো বছরের মধ্যে দিছি না, আমরা রেখে দিছি আটকায়া।
হুম হ্যাঁ, আর
আড়াই নিচে জানো এইটার সব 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 বাচ্চা
আর ওই লেখাপড়ার দিন মনোযোগ দেবার লাগে,
আর
আর ইতান গরমে অত্যাচার করবার লেগে দে,
কাজা লাগানি
আর
কাজা লাগা শান্তি নেই
আর সংসারের দিন ইয়া ইয়া করবার লাগে বুঝাইবার লাগে
উজাইবার লাগে দাও না,
না
না কাজা
খালি বাইটাও।
বাড়িতে।
আর
আর রুগীর সবসময় দূরে লাহি,
কোথায় ধরে রাখো?
সব সময় ভালো মবে তাহি মনে করছে আমরা ইলা ইয়া আছে,
শরীর
আর
এভাবেই তো আমরা থাকতাছি।
আমার আমার তিনটা কুকুর আছে, এটা লাগে ঘুমিয়ে থাকে।
ঘুমাইতে পারেন না
কুকুরটির মারে
বাইরে।
মারছি তো কুকুরটি মারছি,
ওই যে একটা কালকে সারাদিন ধরে কেক কেক লেগেছে মারছে।
কেন?
লুকুর তো দিছি না, রাত ঘুমাবার লেগে সারা রাত সিপসি
হ্যাঁ, সারা রাত কি করছো?
সিপসি
কি শিপছো?
আজকে আজকে আপনার না আমি বললে রোগীর চিপস আজকে সারাদিন ভাবে লেগে দিয়েছেন।
কি শিপছো?
ঘুমাবার লেগে দিছি, লাত লাতি গালের মধ্যে লাতি মারছি, কানের মধ্যে মশলা মারছি,
সারা রাত মারছে, আর সারা রাত তো মারছে, সকালে
হ্যাঁ,
আপনি আপনার বোকা দিছে, আপনি আজকে বোকা দিছে কি জানেন, ওই ওই হুজুরের কাছে নিয়ে যা, ওখানে নিয়ে যাস না।
মারছে।
আমি বলছি ওখানে নিয়ে যাবো, আমি এক কথা মানুষ আমি নিয়ে যাবো।
কিরে এখানে আসবার চাষ নাই কেন?
দিছি না, আমি না করছিলাম।
কেন এখানে আইলে কি
আর আপনি তো আমার বন্দি করে দেবেন
শুধু বন্দি না তো, তোমরা শুধু বন্দি দেখছো, একটু পরে যে তোমাদের গলা কাটটালে মুই কেন বুঝো?
বুঝি তো,
আপনি আপনি আগে থেকে সুবিধা আসলাম, কইতেছেন দিক জরুরি আছে, আমি যাইস না গেলে মারলাম।
হ্যাঁ, এখন যে তোমাদেরকে মাইরালে মুইটা বুঝো?
কইছি তো বুঝি বুঝি
হ্যাঁ, বাঁচার কোনো উপায় আছে?
না, উপায় নাই, উপায় নাই।
হ্যাঁ, আমি ধরো
আপনি জিজ্ঞাসা করেন আলী মোহাম্মদ মুন্সি, নার মোহাম্মদ মুন্সি চিনি?
কি মুন্সি,
আলী মুন্সি নার মোহাম্মদ মুন্সি
আলী মোহাম্মদ মুন্সি, নার মোহাম্মদ মুন্সি।
উনাদেরকে চিনো?
তিনি ওনার বাড়ির তো ওনার নাতি বউ তো।
ওনার নাতি বউনি?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, তো এই ওনার নাতি বউয়ের সাথে তোমরা কষ্ট দাও কেন, ডিস্টার্ব করো কেন?
এলা এলা জিনিস পিন্দি গেলে তেলে, এলা জিনিস পিন্দি গেলে তেলে
হুম, কি
লোকি জিনিস শুনতে গেলে স্বর্ণ শুনতে না, জিনিস শুনতে সমস্যা কি?
ও জিনিস শুনলে সমস্যা নেই? হ্যাঁ,
সমস্যা আমরা দেখলাম না, ভালো লাগে না।
তোমরা ভাল লাগে না?
না
কি কয় এসব? উনার উনার জিনিস উনি ফিনবে, তোমাদেরকে জিজ্ঞাসা করে ফিনবে নাকি?
হ্যাঁ
না
এখন তোমাদেরকে আমি মাইরা ফেলামু, মরার আগে তোমরা মুসলমান হইবানি?
মুসলমান
হইবা? বলো আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু। তোমাদেরকে মুসলমান বানাইয়া দিলাম, এখন তোমাদেরকে জবাই দিয়া দিব, কারণ তোমরা যদি জীবিত থাকো রোগীরা আবার কষ্ট দিবা, তোমাদের গুনাহের পাল্লা ভারী হবে।
জি
সুতরাং তোমাদেরকে এই মুহূর্তে আমি আল্লাহর কোরআন দিয়া জবাই করে দিব, এই দুনিয়ার মায়া ত্যাগ করে তোমরা পরকালে চলে যাবা। ঠিক আছে?
ঠিক আছে।
মরার আগে কিছু বলবা?
না
রোগীর বা কয়েকটা বান মনে দিয়ে রাখছে, রোগীর বানগুলো
রোগীর শরীরে তোমরা কোনো গিট বা বান মারছো কিনা?
লোকের দিছি তো বান দিছি, লোকের জিরে দিছি, মুসাদ্দিকারে দিছি, মুয়াশিরারে, আদিজারে, আবু বকরে, উমরে, আব্দুল্লাহরে,
সবাই
আর কোথায় কোথায় দিছ?
আর কোনো না দিছি না।
আর রোগীর শরীরে দিছ নি?
লোকের শিল্প দিছিলাম, লোকের শিল্প বানছে ছড়াই লাইছে লোকের বাসরে।
বান ছুটাই দে।
যে আমি মাংস ছড়াইছি না, আমি পড়ছি নিয়মে শুনতেছি।
এই কোথায় কোথায় বান আছে ছুটাও,
বান আছে লোকের বাইত আছে, লোকের বাপের বাইত আছে,
এগুলা এখান থেকে ছুটাইয়া দাও,
আর লোকের মেয়ের মুসাদ্দিকার মাথার ধরা থাকে শ্বশুর বাইত আছে,
ছুটাইয়া দাও, ছুটাইয়া দাও। মুসাদ্দিকা টুসাদ্দিকা যারা আছে সবার ছুটাইয়া দাও। ছুটাইতেছ?
ছড়াইতেছে,
আর আমার বাড়িতে তো আর হচ্ছে
কতদিন ধরে জ্বালাইতেছে এরকম?
প্রায় পঁচিশ বছর।
পঁচিশ বছর। আহা,
ওই এই বাচ্চাটা গর্বে আছে, তখন বলছে আমি থাকতে বাচ্চা দিয়েছি।
আমরা আমরা আমাদের মানে
উনি
আমার বড় মেয়ে, এটার মেয়ে আমার বড় মেয়ে।
ওই আমার বাবার দাদা এটা দিয়ে গেছিল, কিছু কিছু নিজেদের মধ্যে সমস্যা হলে সমাধান করতে পারে,
এমনি আমি কোনো ইয়া করি আমার দাদা এবং আমার নানা নিষেধ, অর্থাৎ না আমি নিজের রূপে পড়লে বাচ্চা।
মানে কারো
ছড়াই দিছি সবার তা।
দিছ, তোমাদেরকে জবাই দিয়া দিছি। মৃত্যুর আগে আর কিছু বলবা?
না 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 রাজি না, আর কিছু করতাম না।
আর কিছু বলার নাই? তোমরা মরতে রাজি? রাজি নি? হ্যাঁ, কি কথা না? তোমরা এই যে উনার সাথে সাতবার তওবা কইরা গেছো, এরপরও তো আবার আসছো।
হ্যাঁ করছে না, আসছি আর আসতাম না, আপনি তো আমার আপনার কথা আর আসতাম না।
হুম, হ্যাঁ, তোমরা তো এরকম বহুত জায়গায় কথা দিছ, এই
পঁচিশ বছর পর
হ্যাঁ
বহু জায়গায় তোমরা কথা দিছো। এখানে কয়জন আছো তোমরা?
এখনো আছি তো আমরা পঞ্চাশ জন।
একটু আগে না বললা ষাট জন।
মহিলা তো আমার সাথে আছে না, তো দূরে আছে।
এই দূরে আর কাছে সবাই নিয়ে আসতেছি। দেখো, এই দেখো এক সেকেন্ডের ব্যাপার।
জি আইতাছে আইতাছে।
বন্দি করে দিলাম।
আচ্ছা।
কয়জন?
ষাট জন।
এই ষাট জনটাই আমি আল্লাহর কোরআন দিয়া জবাই করে দিতেছি, ঠিক আছে?
আচ্ছা।
দাঁড়ানো তরবারি দেখো, ধারালো তরবারি, তলোয়ার,
যে দেখছি তো।
চাল, হাত নামাও নিচে।
নামাইছে।
বিসমিল্লাহ আল্লাহ, এই হাত তো আল্লাহ, শেষ, জবাই হয়ে গেছে।
না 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 না,
জোরে বলে আল্লাহু আকবার। উঠান উঠান উঠান। এগুলা জবাইয়ের সময় বাচ্চা রাখতে নাই কাছে, বুঝছেন না? আপনাদেরকে তো বুঝে পারা যায় না, সমস্যা, বাচ্চা দূরে রাখতে হয়।
আমার কই আনছো? আমার কই আনছো?
কি গো, কি নাম?
আমার নাম সাজেদা।
সাজেদা।
জি।
এতক্ষণ কি হয়েছে কইতে পারেন কিছু? উনি কে?
উনি আমার স্বামী,
আপনার স্বামী। আর উনি?
উনি আমার মেয়ের জামাই।
উনি?
বাসর মেয়ে
আর উনি? বাসা কোথায়?
বাসায় ফিরে না গো,
কোন জেলা?
ব্রাহ্মণবাড়িয়া।
চোখ বন্ধ করেন, দেখেন লাশ কতগুলা দেখা যায় নিচে। চোখ বন্ধ করেন। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। আউযুবিল্লাহ। লাশ দেখা যায়?
জি দেখা যায়, অনেকটি লাশ দেখা যায়।
আপনি একটা একটা করে গনেন জুড়ে, এক এরকম।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পাঁচচল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউন্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট। ষাট জন লাশ দেখা যাইতেছে।
গলা কাটা না গলা লাগানো?
যে গলা কাটা।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুতু দেন, আগুন ধরে যাবে নিচে, তুতু দেন আপনার কুলে দেন, চোখ বন্ধ রাখবেন, দেন।
আগুন ধরছে নি?
আগুন ধরছে বেশি।
কম না বেশি? আল্লাহ,
আল্লাহ
আগুন কি দাও দাও কইরা জ্বলতাছে না মিট মিট কইরা?
আগুন আগুন দাও দাও করে জ্বলতাছে
পুরা বডিতে না শুধু কল্লাতে?
পুরা বডিতে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এগুলো হচ্ছে আল্লাহর কোরআনের পাওয়ার। কার পাওয়ার?
আল্লাহ কোরআন
আল্লাহর কোরআনের ভাষা
তাকাবেন না, তাকাবেন না।
বুঝতে বুঝে তো
সব বুঝে যাও।
পঁচিশটা বছর জ্বালা গেছে।
পঁচিশটা বছর ধরে। আহা,
জামদার সাহেব এসে তো
আমি প্রথম যে সারাই সারাইলে সাথে আয় না,
এই বিষয়টা ইয়া ইয়া বকর
আমার তো নানার নির্দেশ নাই, দাদার নির্দেশ নাই যে তুমি এটা সারাই শেষ করে, আর নির্দেশ ছাড়া তো আর কোনো কিছু করা যায় না। সেটা তো নিজের মধ্যে করলে ঠিক ধরে রাখিস, ওই আমি ধরে রাখছি,
কিন্তু জবাই টবাই দিতেন না।
না না
আমার অর্ডার নেই।
মাশাআল্লাহ।
ওর আজকে আমার নিয়ে সাথে আমার ভাই নিয়ে আসে, ওই হ্যাঁ কইছে যে আইলে গাড়িটা উঠে কথা, ওই এলাকায় আমি আসি গেছি।
নামাজ পড়তে পর্যন্ত দিয়েছেন, নামাজ পড়তো, নামাজ পড়তো নামাজের মধ্যে ধরে লেগে।
না, আমাদের চিকিৎসা দেখিয়া এক একজন কবিরাজ বাড়িতে গিয়া জবাই শুরু করছিল, উনি তো এটার অনুমতি পায় নাই,
হুম
হ্যাঁ
কত সস্তা না।
আর রুহানি শক্তিও নাই, আর জিনগুলা জবাই হয় নাই, কল্লা আধা খান আধা খান লাগাই দিছে
হুজুর আপনি
হুম
ওই হুজুর ওই প্রথম থেকে আপনি কুমিল্লা কি প্রথম কি কুমিল্লা ছিলেন?
না। পরে ওই রুগী আপনার শুয়েছিল, মানে কবিরাজ সব শুয়েছিল, রাতে ঘুমাইছিল, এটা সমাধান দিতে পারে নাই।
হুম হুম
পরে উনারে তিনতলা থেকে গেটের বাইরে বাইরে নিয়ে রেখে দিছে রাত্রে, জিনগুলা লঙ্গি গেঞ্জি সব খুললা।
লাগবো। হুম কত সস্তা, কত সস্তা না, সস্তা
চিন্তা করছেন অবস্থাটা,
দেখেন আপনাদের কন্যা, আমার না আমার নানা, এই যে আমার নানা কত কীরকম
এত সস্তা না, কঠিন আছে।
পড়তাছে না পুরা শেষ,
করতেছে, কিছু শেষ হয়েছে কিছু হয়েছে।
হুজুর, আমার নানা কীরকম করতো, এরকম হইলে কুসুমের পোদা দিছে, এই পানিটা নিয়ে দিলে মানুষ ভালো হয়েছে। কুসুমের মাঝে পোদা দিছে,
পুকুরের মাঝে ফু দিয়া দিছে,
বুঝাই দিছে
পোদা দিছে।
আর পুকুর থেকে মানুষ বালতিতে পানি নিয়ে পাচ্ছে।
এই পানি নিয়ে, পানি নিয়ে হাইলে পানি আচ্ছা
আমার কত লাগাল পাইবে আর কত হয়ে গেল, কুসুমের পোদা দিছে।
কামে
অনেক কাম আছে।
আমার আমাদের যে গ্রামে বাস করি প্রায় দশ হাজার ভোটার, পাঁচ হাজার ভোটার আছে। আমার নানা হইল, আমার নানা আর পর্দাদা হইল আলিমন মুন্সি, এই দুইজন মুন্সি আছে এই গ্রামে।
দেও বানালেন দুইজন,
দেওবন্দি আলেম
আলেম আছে দুইজন।
কি ফুটতাছে না পুরা শেষ গ?
পুরা কয়েকটা লইছে, বেশি নাই আর কয়েকটা লইছে।
হ্যাঁ,
ওরা
কপটা শেষ হয়ে গেল বইলেন।
ওরা ছিল শাহজালালের বয়াত, ইসলাম প্রচার করতে।
জি
আর কিন্তু আপনি বরাবর তো আপনার নিজে বাপ তো নিউজ
ওদের মতো হন না ছেলেরা
বহুত কিছু আমার ক্ষতি করছে, অনেক ক্ষতি করছে।
হুম,
আমি কোলাইতে পারতাম বাইরে, আমি আসলাম সৌদি আরব আসলাম, বাইরে আসলাম, পরে লাস্টে আর জ্বালানি ঠেলা থাকলাম
আমার ডেঙ্গু সিলেট আছে,
এই ওদের মতো হন না বাবা না বলে দিবস।
বাইরে
সব খাইয়ালাই যেত, স্বর্ণ
ডেঙ্গু শাহ।
সব খাইছে,
গহনা সোনা দানা।
সব খাইলে আছে।
আমার এখানে আন্টি আপনি বন লাগতেছে নিয়ে গেছে।
আহ,
এটাই এদিকে বেশি জিনিস।
আর আপনি মাথা ব্যথা আপনি বলতে যাইতো না, মাথা ব্যথা আর নজর দিয়ে রাখতো।
কি
জি শেষ।
শেষ? জুড়ে বলেন আলহামদুলিল্লাহ।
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 এখন আমাদের কয়েকজন হুজুর আসবেন, চোখ বন্ধ রাখুন।
সুবহানাল্লাহ, সকলে
এক জমাত হুজুর আসবেন, সালাম দিয়ে হুজুরদেরকে। মুয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আসেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে আসেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হুজুররা আসবেন লাশ। হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
কতজন আসছেন হুজুর?
হুজুর দশজন আসছে,
দশজন। হুজুর এই লাশগুলাকে দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি সত্যিকার অর্থে মুসলমান হইয়া থাকে ওদেরকে খাটিয়া করে কাঁধে তুলে নিয়ে যান একদম পৃথিবীর শেষ প্রান্তে। আর ওখানে যারা ও মুসলিম আছে ওদেরকে বস্তা কইরা টাইনা টাইনা নিয়ে যান হুজুর, কয়েক সেকেন্ডের ভিতরে নিয়ে যান, খুব তাড়াতাড়ি। কি করতেছেন?
নিতাছে এক কয়েকজন নিতেছে হাঁটি, তার কয়েকজন নিতেছে টাইম না।
কিভাবে? তাড়াতাড়ি নিয়ে যান হুজুর। হুজুরটা নিয়ে চলে গেলে আমার বলবেন, যখন আর দেখা যাবে না। কেমন
আচ্ছা,
কি দেখা যায়?
দেখা যায় আর কয়েকজন লইছে।
হুজুর তাড়াতাড়ি নিয়ে যান। কুমিল্লা না, কুমিল্লা থেকে রুগী আসে, কুমিল্লা সহ দেশের বিভিন্ন জায়গা থেকে।
আপনার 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 ওই আইডির মধ্যে দিয়ে রাখ দিয়ে রাখছে কুমিল্লা, না আপনার নাম্বারটা দিয়ে রাখছে কুমিল্লার হুজুর, কুমিল্লার জিন হুজুর।
আমরা ক্যাপশনে দেই যে কুমিল্লা থেকে আসা রোগীর চিকিৎসা। আহা,
পরে আমি বলছি কুমিল্লা, পরে আমি বলছি মৌলভীবাজার, তো আমার কাছাকাছি তিন ঘন্টার ভিতরে এসে পড়ছি।
কে আছে না চলে গেছে?
চলে গেছে সব, দেখা যায় না।
দেখা যায় না। আপনি তাকান, তাকান, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ,
আপনি এই অত্যাচারী জিন থেকে এখন মুক্ত। খুশি না বেজার?
আলহামদুলিল্লাহ, খুশি
খুশি, কম না বেশি?
বেশি আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ। আজকে থেকে নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে। কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত
কোরআন তিলাওয়াত করতে হবে প্রতিদিন। পারেন কি না?
কোন পারে
পারেন। ওজুর ফরজ কয়টা?
উজুর ফরজ চারটে, চারটে,
চাচা দিয়ে তিনটা দেখায়,
এটা
চারটা নেই।
চারটে।
আচ্ছা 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 আচ্ছা, কি কি?
জানে জান।
এক নম্বর কুলি করা, দুই নম্বর
এক নম্বর কুলি করার, এটা তো ওজুর ফরজ না গো।
না সমস্ত মুখ ধোয়া, এক নম্বর সমস্ত মুখ ধোয়া, দুই নম্বর দুই হাতের কোণে সহ, তিন নম্বর মাথার চার ভাগের এক ভাগ মাথায় করা, চার নম্বর দুই পাও টাকনু সহ ধৌত করা।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো, ঠিক আছে। আর গোসলের ফরজ
গোসলের ফরজ তিনটি, এক নম্বর নিয়ত করা, দুই নম্বর কুলি
তিনটা। কি করা? নিয়ত করা, এটা ফরজ না। হ্যাঁ বলেন। এরপরে
সমস্ত মুখ ধৌত করা,
সমস্ত মুখ ধৌত করা, এটা ওজুর ফরজের অংশ না, এই গোসলের ফরজের অংশ না। হ্যাঁ, সমস্ত মুখ ধোয়া এটা হচ্ছে অজুর ফরজ অংশ। হ্যাঁ, এক নম্বর হচ্ছে কুলি করা গড়গড়ার সাথে, দুই নম্বরে নাক, নাকে নরম জায়গায় পানি দেওয়া, আর তিন নম্বর হচ্ছে পুরা শরীর উত্তমভাবে দইয়া গোসল করা।
পানি দেওয়া, পানি দেওয়া, ধৌত করা, ধৌত করা
এই হচ্ছে গোসলের ফরজ।
ফরজ
ওযু ভঙ্গের কারণ সাতটি।
সাতটি।
এগুলা এই যে মাসলা মাসাইলগুলা শিখা শিখা রাখবেন। আপনাকে জিজ্ঞেস করার উদ্দেশ্য হলো আমাদের অনেক মা বোন দেখে আমাদের ভিডিও, সবার জানা উচিত।
ঠিক
অনেক মানুষ বইরা হয়ে গেছে, জানে না।
ঠিক
সূরা ফাতিহাটা বললে বলে যে এটা কোনটা,
ঠিক।
আপনার মানুষ পড়তে তো জানতো আপনি আপনি আপনার ওই ধরনের অত্যাচার আছে না, আপনার জর্জরিত হয়ে গেছে, ভুলে গেছে।
বুঝছেন না? মাশাআল্লাহ। না না, ওনার কথাবার্তা বোঝা যাচ্ছে যে হ্যাঁ ঠিক আছে। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন রোগীর জন্য, আল্লাহ তাআলা যেন ওনাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন। বলুন আমিন।
হ্যাঁ।